আমাদের মেলায় প্রবেশ করতে গেলে প্রথম প্রভুর দর্শন মেলে, ওকেই দেখালাম। তো প্রণামও করে নিয়েছি, প্রণাম করে মেলার মধ্যে এখন প্রবেশ করছি আমি, মা, মিষ্টি। Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আর চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো কালকে তো আমরা মেলা যেতে পারিনি, তার কারণ তো তোমরা জানো বৃষ্টি হচ্ছিল, তার সঙ্গে ঠান্ডা, তো তার জন্য যেতে পারিনি। আজকের বৃষ্টি নেই, কিন্তু ঠান্ডাটা কালকের থেকে আজকে আরও যেন বেশি ঠান্ডা। কিন্তু কিছু করার নেই, যেতে হবে, যেহেতু বাড়ির সামনেই মেলা হচ্ছে। তো সেই মতো মেলা বেরোবো কিছুক্ষণ বাদে। সন্ধ্যা মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আজকে রাত্রে রান্নার কোনো ঝামেলা নেই। কেন মেলা থেকে এসে তারপরে বলবো কেন রান্নার ঝামেলা নেই। আর কে কে যাচ্ছে? আমি, মিষ্টি, মিষ্টি মানে দিদির মেয়ে, আর মা, তো তিনজন মিলেই যাচ্ছে। আর সোনু সোনু আর ওর কাকু দুজনে মিলে যাচ্ছে, চলে গেছে। আর বাবা বিকালে ঘুরে চলে এসছে, এত বেলা যাবে না, বাড়িতেই থাকবে। আর আমার বর সোনুর পাপা, ও তো মেলার কমিটির মধ্যে আছে, সারাটা দিন প্রায় মেলারতেই থাকছে। তো ওর কথায় ছাড়ো, সারাটা দিন মেলা দেখছে, এক্সট্রা করেও দেখার মতো আর কিছুই নেই। আর আমাদেরকে সঙ্গে করে নিয়ে মেলা দেখার মতো সময় নেই, এতটাই ঝামেলার মধ্যে আছে, যেহেতু মেলা কমিটি বলে কথা। তো চলো আর বেশি বকবক না করে রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমাদের মেলায় প্রবেশ করতে গেলে প্রথম প্রভুর দর্শন মেলে। তো এই হলো প্রথম প্রভু। তো এরকম অনেক প্রভু আছে, আমি শুধু এই প্রভুকেই দেখালাম। তো প্রণামও করে নিয়েছি, প্রণাম করে মেলার মধ্যে এখন প্রবেশ করছি আমি, মা, মিষ্টি তিনজন মিলে। আর মেন যে মেলা, যে ঠাকুরের উদ্দেশ্যে আমাদের এখানে পীর বাবা, তো পীর বাবাকে এই ভিডিওতে দেখাচ্ছি না, অন্য একটা ভিডিওতে দেখাবো। কারণ পীর বাবার মন্দিরে মানে এতটাই ভিড়, এতটাই ভিড়, আর ঢুকে ভিডিওটা ঠিকমতো করতে পারবো না, সেই কারণে মন্দিরের ভেতরে ভিডিওটা অন্য একদিন করে দেখাবো। তো চলো এখন মেলার ভেতরে যাই, আর সবটাই মানে যতটা পারি চেষ্টা করব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আরও একটা কথা তোমাদেরকে বলা হয়নি, এই মেলা কিন্তু বাবা বা মা দুজনেই কিন্তু ষোলো বছর পরেই মেলা দেখছে। যতদিন বাড়ির বাইরে আছে ততদিন কিন্তু মেলা দেখে না ওরা। তো এইবারে এসে মেলা আসলো, খুব মজা করছে মা বা বাবা সবাই মিলে।
আর মেলার মধ্যে প্রচুর ভিড়, আর যেই গলিতে ভিড় নেই সেই গলিতে একটু যাওয়ার চেষ্টা করছি। জানোই তো আমার এই অবস্থা, এই অবস্থাতে তো মেলার ভিড়ের মধ্যে যাওয়া একদম উচিত হয় না। তো সেই মতো তবু মা বললো যে ঠিক আছে চলো না ঘুরে আসি। এই যে চলে আসলাম, এখন মাসির কাছে আসলাম। এটা কে জানো? এটা আমার মাসির শাশুড়ি। একবার আমার সঙ্গে ময়নায় গিয়েছিল, যে মা যখন অসুস্থ হয় তখন গিয়েছিল। আর মাসির দোকান আছে, তো মেসোও দোকান দিয়েছে একটা, মাসি এখানে দোকান দিয়েছে। মাসি এই যে আমাদের জন্য ভুট্টা রেডি করছে। আমি বলছি ঠিক আছে বাড়ি গিয়ে খাবো। বললো না গরম গরম খাও ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও, একটা দিয়ে দাও, একটা হলে আমাদের তিনজনের হয়ে যাবে। আর মাসির পাশে ওটা আমার মাসির মেয়ে। তো চলো এখন ভুট্টা খাই, সত্যি গরম গরম খেতে হ্যাভি লাগছে খেতে। তো কারা কারা মেলায় এসে ভুট্টা খাও? তো আমি আগের বছরও খেয়েছিলাম, এই বছরও খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর বেশি কিছু খাবো না, ফুচকা খেয়েই বাড়ি চলে যাব, ভালো লাগছে না শরীরটা। তো চলো একটা ভুট্টা নিয়ে এখন তিনজনেই খাই, কারণ ভুট্টাটা অনেক বড়ও আছে। হে গাইস, গুড মর্নিং। কালকে মেলা থেকে ফিরে আসার পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, অনেক রাত হয়ে গিয়েছিলো। আর কালকে বলেছিলাম যে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তার কারণ তো কালকে জেঠিমার বাড়িতে খাওয়া হয়েছিল, মাংস হয়েছিল, তো সেই জন্য আর বাড়িতে রান্না হয়নি, তো সেই জন্য একটু মেলায় ঘুরতে গেছিলাম। আর কালকে কী কী নিয়ে এসেছি, এই যে একটা কানের স্টাফ সেম, তার দুটো আছে, এই এখানে তিনটে ঘন্টি আছে, তার দুটো আছে, তো সেটা নিয়েছি এক জোড়া, আর এটা তিনটে ঘন্টি, তো এটা আর এটা, আর দুটো নেল পলিশ নিয়েছি, পরে দেখাবো। এখন আমি রান্না ঘরেই আছি, দেখলেই বুঝতে দেখেই বুঝতে পারছো, তো দেখাতে পারছি না। আর এই যে একটা ঠাকা, সোনু, জল খেয়েছ? জল খাও, জল খাও। সেখানে জল আছে, যাও, ওখানে জল আছে। এই যে দুটো সেম টাকা দুটো, আর এখানে বাদাম আনা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। তো এখন রান্না করব। হ্যাঁ, আরও আনা হয়েছিল দুটো পাপোশ নিয়ে এসেছি, আর সেরকম কিছু না। তো এখন তো মেলা সোমবার অবধি আছে, আজকে মাত্র তিন দিনে পড়লো, তো সেই জন্য আজকে আবার ভালো যাবো, আজকে আবার কিছু কেনাকাটা করবো। তো চলো এখন রান্না করছি। এই যে ডাঁটা দিয়ে আলু, টমেটো আর বড়ি দিয়ে ঝোল করবো। মাছ আছে, কাতলা মাছ আছে, আর দেখা যাক কী হয়। এই যে উনুন ধরিয়ে দিয়েছি, রান্না বসানো হয়ে গেছে। এই যে এখন আনাজ কাটতে বসেছি, এই যে ডাঁটা কাটছি। তো চলো এখন রান্না করি। আর সকালে খাওয়া হয়েছিল, মিষ্টি ছিল, মিষ্টি মুড়ি করে খাওয়া হয়েছে। আর কালকে যে মাংস হয়েছিল, মাংস আনা হয়েছিল জেঠিমা বাড়ি থেকে, তো মাংস ছিল, যে যেটা পেরেছে খেয়েছে। তো এখন এইগুলোই রান্না হচ্ছে। এইগুলো বলতে হ্যাঁ, ডাঁটা ঝোল হবে, ভাজা হবে, আর একটা টক হবে। তো এই তিনটেই রান্না হবে। মা বাবা সবাই এখন ঘোরাঘুরি করছে, অনেকদিন পরে বাড়ি এসছে তো তার জন্য। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো টাটা, বাই বাই।